নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমা দেব ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আশা করি আপনারা বুঝতেই পাররা যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখিয়া আমি কই আইছি। আমি আইছি আমার আর একটা বাসাত, আর এই বাসাতে ফিশারি আছে। চলুন আমি আপনারা শেয়ার করি, চলুন দেখাই আমার ফিশারিটা। এই যে দেখুন বন্ধুরা, একটা ফিশারি, আর ফিশারির পাড়ে ছোটো ছোটো হয়ে ইয়া গাছ আছে, পেয়ারা গাছ। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, আর একটা ফিশারি। এটা একটু ছোটো, এই দিকটা একটু ছোটো আছে। এই যে দেখুন, এই যে দেখুন একটা পেয়ারা, এই যে দেখুন একটা পেয়ারা ধরছে। এই যে, এই যে দেখুন পেয়ারা। এই যে বন্ধুরা, আমরা গাছের টাটকা পেয়ারা। পেয়ারা কার কার ভাল লাগে বন্ধুরা, প্লিজ কমেন্ট করিয়া কইবে। আমার তো খুব ভাল লাগে। আমি লবণ মরিচ কিচ্ছু না দিয়ে এমনি খাই, কারণ লবণ মরিচ দিয়ে খাইলে যতটুকু উপকার নাই, এমনি খাইলে তার থেকে অনেক উপকার হয়ে যায়। আমার মুখ থেকে অনেকটা বড় হয়ে গেছে পেয়ারাটা। এই যে দেখুন, একটা ফিশারিতে গিয়া আর একটা ফিশারির জল আনা ওর। এই যে দেখুন, তখন আমরা গাছের মোচা, এই যে দেখুন নতুন গাছে ধরছে, আর ওইদিকে প্রচুর আছে, দেখাই মতো চলো। এই যে দেখুন ফিশারি বাউন্ডারি বন্ধুরা, এই যে দেখুন কত বড় ফিশারি। এই যে দেখুন, আর সামনে যাই আমি দেখাইমু। এটাও আমরা মেশিন, এই যেখান থেকে আরিয়া এটা দিয়ে আরিয়া জল শুকায় ট্রান্সফার করা ওর। এই যে দেখুন, এটা থেকে আরিয়া এই মেশিনটা আপনার নিজের মেশিন। আর ওই যে দেখুন ফিশারিটা, এখন তো জল শুকানি গেছে, যখন বর্ষা থাকে এটা পুরা প্রচুর পুরা ভর্তি থাকে জলে। এই যে দেখুন বন্ধুরা, জানি না আমার এখানে প্রচুর রোদ, রোদে দেখা যায় না, কীরকম দেখতে পাই আমি বুঝতে পারলাম না। ওই যে দেখুন, এটা পুরা শুকানি হইব।
এখন হয়তো একটা মেশিন লাগানো হয়েছে। আমার বরমশাই আজকে শিলচর গেছেন, আজকে একটা মেশিন লাগছে। এই একটা মেশিনে তো কাবার হইতো না, আর দুই তিনটা মেশিন লাগবো এখানে, নাইলে এত জল শুকানো যেত না। এই যে দেখুন বন্ধুরা, আর এখানে প্রচুর মাছ আছে। যখন মাছ মারাইব বন্ধুরা আপনারা দেখাইবো আমি, খুব খুশি লাগে। আর এই যে পাইপে যার, এই বড়টার থেকে ছোটোটা যার, ছোটোটা তো অনেকটা মাছ আছে তো, এটা লেগে আর এই মাছটা যদি জল না থাকে তো মাছ মরে যাব। এটা লেগে আর এটার জল ট্রান্সফার করিয়া এটার আগে লোড দেওয়া হইব, দুয়োটা ফিশারি লোড দেওয়ার পরে তারপরে গিয়া এখানে মাছ ধরা হইব। আর এই যে দেখা এটার মধ্যে রাত্রে লোকজন থাকবো, জল শুকানোর পরে এখানে রাত্রে মানুষ থাকবো, না তো মানুষ রাত্রে শুকনা পাইয়া হয়তো এটা মাছ ইয়ে করিয়া নিব গিয়া, মারিয়া নিব গিয়া। এখানে লোকজন রাত্রে থাকবো লাগে আর এটা বানানি হয়েছে, এখনো কমপ্লিট হয়েছে না। ওই যে দেখুন এখানে অনেক কিছু লাগবো, আরো এত ঠান্ডা লাগবো রাত্রে, কষ্ট হইব মানুষের। তো বন্ধুরা আমরা এই ফিশারিটা কীরকম লাগছে আপনারা কমেন্ট করিয়া কইবা। বন্ধুরা কীরকম লাগছে আমার ফিশারিটা কমেন্ট করিয়া কইবা। আর এই যে দেখুন বন্ধুরা এখনো প্রচুর জল রয়েছে। এই যে দেখুন, এই যে মেশিনটা দেখা যায়, এই যে দেখা যায় মেশিনটা, দেখুন ওখানে অনেকটা জল রয়েছে। আর ওই যে বাঁশ, বাঁশ এখানে গিতে গিতে দেওয়া হয়েছিল, নাহলে তো এখানে খোলামেলা থাকে তো মানুষে হয়তো রাতের বেলায় যদি চুরি করিয়া লইয়া যায়, এই ভয়ে এখানে ইয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন, আর এই যে দেখুন বন্ধুরা আমরা ফিশারি ফাড়া ছোট্ট একটা গাছে সজনা ফুল ধরছে, ফুল ধরছে সজনা। এই যে দেখুন, এই যে দেখুন সজনা। আর এটা দেখুন, এটা তো আমরা সলফা হই, এই যে খুব টক, এই যে দেখুন সলফা।
এটা কি দেখাইতে, এটা দেখাইতে।
আর এটা দেখুন আমরা ছোট্ট মোটর, এটা এখান থেকে জল গড়ে নেওয়া হয় এই ফিশারির থেকে। আর এটা দেখুন পেয়ারা গাছ আর একটা ফিশারি ফাড়ো, এই যে কত পেয়ারা ধরছে। এখন পেয়ারা খাইতে খুব টেস্ট, যেহেতু রেনি সিজন নাই এখন, রেনি সিজনের পেয়ারা খাইতে আরাম লাগে, ভাল লাগে না।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। কীরকম লাগছে প্লিজ আপনারা কমেন্ট করিয়া কইবা, আর ভালো লাগলে বন্ধুরার সাথে শেয়ার করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হইব অন্য কোনো ভিডিওর সাথে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।